আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আছি এখন হেরামের পাশেই। এই পাশে হচ্ছে সামনে একটু গেলেই কাবা শরীফের ঢোকার যে টানেল সেটা, আর এই পাশে হচ্ছে একটা, এটা হচ্ছে মসজিদ। আর এই মসজিদটা হচ্ছে কাতারি মসজিদ। কাতারি আপনাদেরকে দেখাবো আজকে ভিতরে গিয়ে। মাগরিবের আজান হচ্ছে এখন। অনেক দৃষ্টিনন্দন একটি মসজিদ এটি। মক্কার আজিজিয়ায় একদম হেরামের পাশে এই মসজিদটি অবস্থিত। এটাকে বলা হয় মসজিদ কাতারি। ফার্স্ট টাইম আজকে আমি এখানে যাচ্ছি নামাজ পড়তে। দেখাবো আপনাদেরকে মসজিদের বাহিরের এবং ভিতরের যে দৃষ্টিনন্দন দৃশ্য সেটি। দেখেন, এটা হচ্ছে মসজিদের বাহিরের দৃশ্য। অনেক সুন্দর করে মসজিদটি তৈরি করা হয়েছে। কারুকার্য, বাহিরের যে যে ডিজাইন, সেই ডিজাইন অনেক সুন্দর করে এই ডিজাইনটাকে তৈরি করা হয়েছে, দেখেন। আর এই পাশ থেকে আমি যাচ্ছি, সামনে গিয়ে দেখি। আমি ফার্স্ট টাইম আসছি এই মসজিদে, এর পূর্বে আমি কখনো আসি নাই। দেখুন, এটা হচ্ছে মসজিদের সেই এর মধ্যে আছি এখন বাহিরে, যে একদম মসজিদের লিফটে ঢুকতেছি এখন ওযু করার জন্য। মসজিদের টিস্যুর যে ব্যবস্থা দেখুন, এটা হচ্ছে মসজিদের ওযু করার পরে গরম হট বাতাস। খালাস। দুই পাশেই হচ্ছে টয়লেটের ব্যবস্থা। দেখেন কত সুন্দর করে মসজিদটিকে তারা সাজিয়েছে। আমি তো বের হওয়ার রাস্তায় খুঁজে পাচ্ছি না।
এটা হচ্ছে সেই মসজিদের প্রবেশ পথ। অনেক সুন্দর, অনেক সুন্দর করেছে এই মসজিদটি। অনেক বিশাল বড় এরিয়া। সুবহানাল্লাহ। হচ্ছে পানি। হ্যাঁ মায়া, দেখুন।
الصلاة. الله أكبر، الله أكبر، لا إله إلا الله. استووا، استووا.